সেদিন সন্ধ্যার সময় একটা কাজে যে আর একটা কাজ করে এলাম। সন্ধ্যার সময় বৃষ্টি হচ্ছিল, তো সবাই একটু বাইরে গেলাম। বৃষ্টির দিনে আসলে বাইরে যাওয়ার উদ্দেশ্য ছিল না, তো এই যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম। মৌকে বিশেষ করে ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম। তারপরে হলো দেখানোর পরে সবাই মিলে রেস্টুরেন্টে গেলাম। এটা হলো ফেনীতে একটা রেস্টুরেন্ট। তো এটাতে আমি এবার প্রথম গেলাম, এর আগে অন্যান্যগুলাই যাওয়া হয়েছে, তো এটাতে প্রথম গেলাম। আর এই যে সব লাইটগুলো অবশ্য দেওয়া ছিল না, সব লাইটগুলো দেওয়া থাকলে কিন্তু একটু অন্যরকম সুন্দর লাগে। তো যেহেতু একটু রাত হয়ে গিয়েছিলো আর আমরা সবাই একবারে ভাবলাম রাতের খাবারটা বাহির থেকে খাওয়া দাওয়া করে তারপরে আসি। তো এখানে স্যুপ অর্ডার করেছিলাম, চিকেন ফ্রাই আরও কিছু কিছু অর্ডার করেছিলাম। তো যাই হোক, এখানে অর্ডার করে কিছুক্ষণ বসেছিলাম। আর প্রথমেই তো দেখিয়ে দিলাম যে খাওয়া দাওয়া শেষ করে তারপরে হলো এখন নেমে যাচ্ছে। যে বাহিরের যে সিঁড়িতে নামার, এটা একটু অন্যরকম সব জায়গার থেকে। এটা একটু দেখাই যে অনেকটা মনে হচ্ছে কাঠ দিয়ে ডেকোরেশনটা করা, অনেকটাই সুন্দর কিন্তু। যাই হোক, আর সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর এই যে বৃষ্টি কিন্তু তখনও হচ্ছিল, বাহিরে বৃষ্টি, আর তখন অবশ্য একটু কমই ছিল, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। আর আমরা রিক্সায় করে চলে এসেছিলাম, যেহেতু বাইক নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে বৃষ্টিতে ভাবলাম রিক্সায় করে চলে যাই। রিক্সায় বৃষ্টির দিনে ঘুরতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে একটু দেখিয়ে দিচ্ছি, ভালোই কিন্তু টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির দিনে মাঝে মধ্যে বাইরে এভাবে কিন্তু গেলে কিন্তু দেখা যায় ভালোই লাগে। তো এই পরিবারের সবাই মাঝে মধ্যে এমন ঘুরতে গেলে ভালোই লাগে।